Welcome back to my channel Nitur Kahini পরিবারে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা একদমই অন্যরকম। ভিডিওটা করছি, যদি মনে করো কন্টেন্ট নেই, কন্টেন্টের জন্য করছি, যে যেটা ভাবতে পারো, কিন্তু মনে হলো যে ভিডিওটা করি, তাই ভিডিওটা নিয়ে আসলাম। কত বড় হবে জানি না, কিন্তু এখন বাজে হচ্ছে 12টা, 12টা বাজেনি এখনও, বাজবে। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তা শুরু করলাম একটা বাংলাদেশি ব্লগারকে নিয়ে। আমি দিয়ে দেবো কমেন্টটা, যদি দিতে পারি, সম্ভবত এডিট করে দিতে পারি, তাহলে কিন্তু আমি ওনার দিয়ে দেবো বাংলাদেশি ব্লগার ড্যাশ। আমি নামটা বলছি না, নামটা বললেও কোনো অসুবিধা নেই। আমার ছোট চ্যানেল, হয়তো ওনারও চ্যানেলটা কি আমি জানি না, ওনার চ্যানেলে আমি গিয়ে দেখিও নি, আমি ওনাকে সাবস্ক্রাইবও করিনি, উনি আমাকে করেছে কিনাও জানি না, বা আমার ভিডিওটা মনে হয় না যে উনি পুরোটা দেখেছে, বা আমাকে উনিও সাবস্ক্রাইব করেনি আমার যতটা সম্ভব, কারণ নতুন দেখলাম ভিডিও ঢুকে ভিডিও রিলেটেড কিচ্ছু কথা বলেনি, কিচ্ছু কথা জানায়নি, শুধু একটা জিনিস জানিয়েছে যে তোমাকে তো কি বলবো, তোমাকে তো দেখে মনে হয় না যে তোমার স্বামী মারা গেছে, তুমি তো বড্ড সাজুগুজু করে থাকো, মানুষের ভালো বা কিছু একটা সামথিং বা মানুষকে যাই হোক, কমেন্টটা এর আগের ভিডিওতে তোমরা গিয়ে দেখে নিও যদি কেউ মনে করো, আর যদি এখানে দিতে পারি আমি অবশ্যই দিয়ে দেবো। আর আমি সাজুগুজু করে থাকি। আচ্ছা, আমার প্রত্যেকটা ভিডিও হয়তো তুমি দেখোনি, আর যদি দেখে থাকো সাজুগুজুর মধ্যে নয়তো আমি এই টিপটা ইদানিং পরছি, মানে এই এক দুদিন মনে হলো পরছি। এই টিপটা না অ্যাকচুয়ালি চৈতালি আমাদের কালো টিপ পরতে খুব ভালোবাসে, তা ও কিছুদিন আগে কালো টিপ কিনেছিল, তা ও খুব ছোটো টিপ পরে, ও আমার মনে হলো কোথাও একটা কিনি, তা নয় এই টিপটা পরি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি ওনা কোনো আমার দেখানোর দরকার পড়ে না, কিন্তু কি বলো তো আমার ওই কন্টেন্টের অভাব, তাই জন্যই বলতে পারো। যদি বলো যে কন্টেন্টের অভাব, তো তাই। তা ইচ্ছা হলো ভিডিওটা দিচ্ছি, তা সবাই অনেকেই বলেছিল, আর এই নইলে এই টিপটা, এরকম একটা টিপ আমি সামথিং কিছু একটা পরছি, কারণ আর সেদিন কানেরটা পরা ছিল না, আজকে পরলাম। ইচ্ছা ছিল একটু সেজে গুজে আরও একটু বসার, কিন্তু ইচ্ছা নেই গো এত রাতে কাজ করতে করতে, কিন্তু ওই ভদ্রমহিলা জবাবটা দিতে আসলাম। তা তোমাকে বলছি, বাংলাদেশি ব্লগার সীমা, নামটা বলেই দিই। তা তুমি সধবা না বিধবা আমি জানি না, তোমার স্বামী আছে না নেই জানি না। তা তোমার স্বামী যদি না থেকে থাকে তাহলে তুমি একটু কীরকম থাকো, একটু কীরকম কী করো একটু বলো তো।
তুমি একটু বলো, তাহলে তুমি নিশ্চয়ই জানো যে স্বামী না থাকলে কি করে থাকতে হয়, তুমি নিশ্চয়ই জানো। তার মানে তোমার স্বামী নেই, তুমি বিধবা, তাই তো? তাই জন্যই তুমি আমাকে কমেন্টটা করেছিলে। কিন্তু ওই কমেন্ট, ওই ভিডিওটার মধ্যে আমার ছেলের কথা ছিল, আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, সেটা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা বা কোনো কমেন্ট তুমি করোনি। তোমার একটাই চোখে পড়েছিল, আমি সেজেছি, আমাকে দেখে মনে হয় না, তাহলে কি আমি এখানে লিখে দেবো আমার স্বামী নেই? তুমি লিখে দিয়েছো তোমার কপালে যে তোমার স্বামী নেই, তুমি বিধবা, এটা কি লিখে বেড়াও তুমি? শোনো, প্রথমে মনে হয়, অনেকে বলেছে কুকুররা বলবে, অনেকে মনে হয় যে কুকুরদের জবাব দেবো না, আবার কিছু কিছু সময় মনে হয় না, কুকুরদের জবাব দিতে হয়। ওই যে বললাম আমার কন্টেন্টের অভাব, যদি ভেবে থাকো তো তাই, বুঝেছো? স্বামী চলে গেছে, আমার আগের ভিডিওগুলো দেখে এসো, আগের ভিডিওগুলো যদি দেখে আসো তাহলে আমি বলবো তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে তুমি স্যালিউট জানাবে। তোমাদের জানার মনে হয় না যে নিতুদি এটুকু কমেন্ট তুমি করোনি কখনো যে তোমার চলছে কিভাবে, তোমার তো স্বামী মারা গেছে, তোমার তো একটা প্রতিবন্ধী সন্তান বা বাচ্চাটাকে নিয়ে তুমি কোনো কমেন্ট করোনি। তোমার মনে হলো আমার সাজুগুজু, তা আমার সাজটা দেখে, সেদিনের সাজটা দেখে এসো, আমি কিন্তু একদম বদলাইনি, শুধু জাস্ট কানের ছিল না, আজকে আমি কানেরটা পরেছি। সেদিনের সাজটা গিয়ে দেখে এসো যে ও ওই ভদ্রমহিলা বলল তোমাকে কে সাহস দিয়েছে, তুমি আমার ভিডিও দেখো না দেখবে না সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু এই ধরনের কমেন্ট যদি করো, যদি মনে করে থাকো তোমার ছোট চ্যানেল, তুমি এরকম কন্ট্রোভার্সি করে তোমার চ্যানেলটাকে গ্রো করে নেবে। আমারও ছোট চ্যানেল, কিন্তু আমি কন্ট্রোভার্সি করতে যাচ্ছি না, কিন্তু তোমার জবাবের উত্তরটা দিচ্ছি। হয়তো এটা আমি খারাপই করলাম, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে বারণ করেছিল যে কুকুরদের সাথে লেগো না, কিন্তু কি জানো তো বলতে হয়। তুমি যদি স্বামী না থেকে থাকে, বিধবা হয়ে থাকো, তুমি যেরকম আমাকে কমেন্টটা করেছো, তুমি আমাকে বলো তো তুমি কিভাবে থাকো? আমার স্বামী আমায় বলে দিয়ে যায়নি যে আমি চলে যাওয়ার পর তুমি সারাক্ষণ কাঁদবে, তুমি কিছু টিপ পরবে না, তুমি কানের পরবে না, তোমার সব কিছু শেষ হয়ে গেল। আমি কোথাও শুনিনি। তুমি বাংলাদেশে থেকেও ছোটতার পরিচয় দিলে, নিচুতার পরিচয় দিলে, কিন্তু বাংলাদেশের অনেক মানুষ আছে তারা আমাকে শ্রদ্ধা জানায়, আমার সাজ পোশাককে শ্রদ্ধা জানায়, এমনকি আমাকে নতুন জীবনে স্বাগত জানায় তারা, যে তুমি যেভাবে শুরু করবে আমরা তোমার পাশে আছি। আর তুমি বাংলাদেশি মানুষ হয়ে তুমি নোংরামোর পরিচয় দিলে। আর আজকে আমার সেই জায়গাতেই আমি যার জন্য ভিডিওটা করলাম। আর তুমি যে কমেন্টটা করেছিলে তার উপরে কিন্তু আরও দুজন বাংলাদেশি ভিডিও দেখে গেছে, রোজিয়া আর একজন, সে আমার সবসময় ভিডিও দেখে, কিন্তু তার নামটা আমি বলতে পারলাম না, ক্ষমা চাইছি। কিন্তু তারাও সুন্দর কমেন্ট করে গেছে, কিন্তু তোমার কমেন্টটা ওটাই ছিল। তোমার তো স্বামী মারা গেছে বোঝা যায় না, কি করলে বুঝবে স্বামী মারা গেছে? স্বামীর ছবিটা গলায় নিয়ে ঝুলবো?
এই ধরনের কমেন্টগুলো বন্ধ করো। তোমাদের ইউটিউবে আসাই উচিত নয়। তোমরা ইউটিউবে আসো কি করতে? নোংরা ছড়াতে? নোংরা ছড়ানোর জন্য আসো নাকি? একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে থাকতে পারো না? এটাও তো জিজ্ঞেস করতে পারো কিভাবে চলছে তোমার, কিভাবে চালাচ্ছ তুমি সংসারটা? দাদাভাই চলে গেছে কি তোমার স্বামী চলে গেছে? দাদাভাই বলার দরকার নেই, তোমার মতন মানুষের মুখে দাদাভাই মানায় না, স্বামীটাই ঠিক আছে। তুমি চালাচ্ছ কিভাবে? এটা না করে আজকে তুমি একটা নিচুতার পরিচয় দিলে যে তোমাকে দেখে মনে হয় না। বাংলাদেশি মানুষদের প্রতি আমার এইখানে জায়গা আছে, জানো তো, এইখানে শ্রদ্ধা আছে বাংলাদেশি প্রত্যেকটা মানুষ। আর আমাকে যারা আমার প্রথম থেকে আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, আমার দিদিরা, আমার বোনেরা, আমার বন্ধুরা, সকলের জন্য এইখানে ভালোবাসা আছে। আমি এই ভিডিওটা সত্যি আমাকে অনেকে বারণ করেছে, এই কমেন্টটা অনেকেই দেখেছে, অনেকেই বারণ করেছে, কিন্তু করলাম, করতে বাধ্য হলাম। মানে আমার শরীরের ভিতরে একটা এ হচ্ছিল যে বাংলাদেশের মতন জায়গায় থেকে তুমি এরকম নোংরামো একটা মন্তব্য করো কি করে? আমার কোথায় কোন শ্বাসটা দেখে তোমার মনে হয়েছে অশ্লীল, অশ্লীলতা কি মনে হয়েছে? কোন জায়গাটায় মনে হয়েছে যে আমার শ্বাসটা আমি সধবার মতন সেজে আছি? এর আগেও একজন কমেন্ট করেছিল তুমি সিঁদুর পরেছো খুব ভালো লাগছে। এই যে আমার এই কটটা আছে, এটাকে দেখে তার কোন জায়গা থেকে মনে হয়েছে আমি সিঁদুর পরেছি? আমি ভগবান জানে, তোমাদেরই চোখ ভগবান দিয়েছে। তোমরা ইউটিউবে থাকার যোগ্যই নয়, ইউটিউবে থাকার যোগ্যই নয়। ইউটিউবে যদি থাকতে হয় মনটাকে বড় করো, সমাজে লোকের সাথে মিশতে শেখো, ভালোবাসতে শেখো, বুঝেছো তো? ইউটিউবে এসেছো, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এসেছো, মানুষকে ভালোবাসতে শেখো। হ্যাঁ, রাগারাগি মান অভিমান হয়, সকলে সবার সাথে হয়, কিন্তু তোমার সাথে তো আমার কিছু নেই। আমি তোমায় সাবস্ক্রাইব করিনি, তুমিও আমায় সাবস্ক্রাইব করোনি। আমার ভিডিওতে ঢুকে আমার ওই ভিডিওটার মধ্যে কী নোংরামো ছিল, আমার ওই ভিডিওতে আমার শ্বাসটা কী নোংরামো ছিল যে তুমি আমাকে ওরম একটা খারাপ কমেন্ট করে চলে গেলে? আমি শুধু একমাত্র তোমাকেই প্রশ্ন করলাম, বাংলাদেশি ব্লগার সীমা, তোমার মনে হয়েছিল কন্ট্রোভার্সি করে ওই খারাপ কমেন্টটা করে তুমি উপরে উঠবে, তা ঠিক আছে, তাই তোমাকে তাই করলাম, তোমার নামটা আমি আমার মুখে বারবার নিলাম যাতে তোমার চ্যানেলটা গ্রো হয়। কিন্তু ভবিষ্যতে এইভাবে গ্রো করার চেষ্টা করো না, নিজের কাজ দেখাও, ভালো কাজ দেখাও। ভগবান চাইলে আর তোমাদের আল্লাহ চাইলে নিশ্চয়ই বড় হবে। কেন বড় হবে না? সবাই বড় হবে, সবাই পরিশ্রম করতে এসছে, সবাই খাটতে এসেছে ইউটিউবে, অনেক পরিশ্রম করে। আমার চোখে দেখা আমার এমন বন্ধু বান্ধব বোনেরা দিদিরা আছে, আজ বহু দিন ধরেও তারা পরিশ্রম করছে।
কিন্তু তোমার মতন এইরকম নোংরামো কমেন্ট করে, নোংরামো এ করে কিন্তু কেউ আসেনি। বাচ্চাটাকে নিয়ে কমেন্ট করতে পারতে না তুমি? বলতে পারতে, দিদি তোমার বাচ্চাটা কেমন আছে, দিদি তুমি কি করো গো, তোমার কি করে চলে গো, এগুলো বলতে পারতে। তোমাকে সাহায্য করতে হবে না, সাহায্য দেবার কথাও বলতে হবে না, একটু মুখের কথা, এই মুখের কথাটাই যদি বলতে। সে জায়গায় তুমি কি বললে? তোমাকে দেখে তো মনে হয় না তোমার স্বামী মরে গেছে, তোমার এত সাজগোজের এ, এত সাজুগুজু করো, এটা কি ধরনের সভ্যতা গো তোমার? যাই হোক, আমার মনে হলো আমি প্রয়োজনের থেকে বেশি বলে ফেললাম। তা যারা যারা ভিডিওটা তোমরা অনেকেই বলেছো করো না নিতু, করো না নিতুদি, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। হ্যাঁ, কিন্তু কি করব বলো, কিছু কিছু সময় না মুখ বন্ধ করে আর ভালো লাগে না, মুখ বন্ধ করে আর থাকতে ভালো লাগে না, এটাই হলো কথা। তা এটাই উত্তর দিলাম। যেহেতু আমি যদি সাজটার মধ্যে আমার থাকতো, হ্যাঁ কোথাও গেলে আমি একটু বড় বড় কানের পরি, আমি লিপস্টিক লাগাই, হ্যাঁ হাতে হাতে নেল পলিশ পরি, কেন পরবো না? কেন পরবো না? কোথায় লেখা আছে যে স্বামী চলে গেলে? আমি আমার কথা বলছি না, আমার থেকেও ছোট বয়সেরা মানুষেরা বিধবা হয়েছে, স্বামী চলে গেছে, তাহলে তাদের জীবনে সব শখ সাধ চলে গেছে। আমি আমার কথা বলছি না, আমি সকল বিধবা যাদের স্বামী চলে গেছে কম বয়সে কি বেশি বয়সেও, আমি তাদের কথাও বলছি যে স্বামী চলে গেলে তার কি সব চলে যায়? তার খাবারের ইচ্ছা চলে যাবে, তার মনের লালসা, তার মনের যত আশা আকাঙ্ক্ষা সব চলে যেতে হবে। কিভাবে থাকবে স্বামী চলে গেলে? উলঙ্গ থাকতে হয়? তুমি কি উলঙ্গ থাকো? তুমি বাংলাদেশি ব্লগার সীমা, তোমাকে বলছি, তুমি কি উলঙ্গ থাকো? স্বামী চলে গেলে কিভাবে থাকতে হয়? এই তো একটা টিপ। যাদের স্বামী চলে যায়, আরও অনেকের চলে গেছে, আমার স্বামী চলে যাওয়ার পর ইউটিউবে অনেকের চলে গেছে, তারাও টিপ পড়ছে, কেন সাজবে না? সাজবে না? সে তো সিঁদুরটা ছাড়া সব পড়ছে। তাদের কি কোনো আশা আকাঙ্ক্ষা নেই? যাদের স্বামী আছে তাদেরই ভগবান সব আশা আকাঙ্ক্ষা দিয়েছে, আর যাদের স্বামী চলে গেছে তাদের কি কিচ্ছু থাকতে নেই? তুমি একজন মেয়ে, আর বাংলাদেশি মানুষদের প্রতি এখনও আমার মনে অনেক শ্রদ্ধা ভালোবাসা আছে। এমন কোনো নোংরামো করো না, এমন কোনো নোংরা কাজ করো না যাতে বাংলাদেশের মানুষদের গায়ে আঁচ লাগে। সেটার জন্য তুমি বাংলাদেশে থেকে নিজেকে গর্বিত বোধ করো, এইভাবে নিজেকে নিচু করো না। আমার তোমার কাছে প্রার্থনা রইল, ইউটিউবে এসেছো, ভালো কাজ করো, বাংলাদেশের নাম করো যে হ্যাঁ বাংলাদেশে আমি থাকি, এই রকম করো না, ঠিক আছে? আর যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো একটা কথাই বলবো, যারা আমার মতন বিধবা হয়েছো, কম বয়সী বেশি বয়সী, একটা কথাই বলবো, বাঁচার অধিকার সবার আছে, বাঁচার অধিকার সবার আছে। একটা বিধবা মহিলার আছে, একটা ডিভোর্সি মহিলার আছে, একটা সধবা যার স্বামী আছে তারও আছে, যে একজন অবিবাহিত তারও আছে। ভগবান যখন আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের কর্ম করতে পাঠিয়েছে, বাঁচার অধিকার সবার আছে।
পৃথিবীটা খুব সীমিত, আজ মানুষ আছে কাল মানুষ নেই। তার জন্য ভালো কাজ করো, নিজেকে ভালো রাখো। হ্যাঁ, কেউ ভালো রাখার নিয়মটা অন্য, কেউ নিজেকে ভালো রাখার জন্যে করে, কেউ সন্তানদের ভালো রাখার জন্যে করে, কেউ পরিবারেরকে ভালো রাখলে নিজে খুশি হয়। যে যেরমভাবে পারো ভালো থাকো, এই হলো কথা। যে স্বামী চলে গেছে বলে সব শেষ, হ্যাঁ আমিও সব শেষই করে দিয়েছি, আমিও তাই করি। যে এমন নয় যে স্বামী চলে গেছে আমি স্বাধীন হয়ে গেছি, যা পাচ্ছি তাই করছি, না, আমি এখন একটা ডণ্ডির মধ্যে বাস করি, একটা শৃঙ্খলতা মানে অবদান মানে ব্যবধান রেখে আমি কাজ করি, এমন কোনো কাজ করি না। আমি এইখানে যে ছিলাম, আমি আর চৈতালি যে থাকতাম না, এখানে লোকেরাও বলা কওয়া করতো যে এরা দুজন মহিলা থাকতো, এরা কখনো রাস্তায় অভদ্রভাবে বেরোয় না। এখানে লোক পর্যন্ত নাম করে যে যে জায়গায় ভাড়া থেকেছি। তাই বললাম যে স্বামী চলে গেছে বলে সে এমন কিছুও কাজ করো না, আর এমনও করো যে নিজেকে ভালো রাখতে পারো, পরিবারকে ভালো রাখতে পারো। নিজের জন্য স্বামী চলে গেছে, তার স্মৃতি, তার ভালোবাসা সব সময় থাকবে। আর এই ধরনের যারা ইউটিউবে আছো আমার মতন, আমি বলবো এই ধরনের যে আচরণ করবে তাকে আমি বলবো জবাব দেওয়াটাই উচিত। তা যাই হোক, চলো সবাইকে জানাই গুড নাইট। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কারোর ভিডিওটা খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর বাংলাদেশে যারা যারা আমার ভালোবাসার প্রিয় মানুষ আছো, সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ, সকলে যারা প্রথম থেকে আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, সাথে আছো, সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো, টাটা।